আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলকে welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। অ্যাকচুয়ালি আজকেও ছিল আমাদের একটা ফেয়ারওয়েল সেরিমনি, কিন্তু এটা কলেজের কোনো ফেয়ারওয়েল সেরিমনি না, এটা হচ্ছে আমাদের প্রাইভেটে যেটা আমরা প্রতিদিন ৭টা বাজে পড়ি ICT private, সেইটার ফেয়ারওয়েল সেরিমনি আজকে। যেহেতু আমাদের পরীক্ষা ২৬ তারিখ, তাই আমাদের সকল বিদায় অনুষ্ঠানগুলো এখনই হয়ে যাচ্ছে। তো এজন্যই আমি খুব সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম মঠবাড়িয়াতে এবং সেখান থেকে যেতেছিলাম কেকের লোকেশনে কেক রিসিভ করার জন্য, যেটা কিনা আমরা আগের দিনই অর্ডার করে রেখেছিলাম আমাদের সেই কলেজের অনার্সের এক ম্যাডামের কাছ থেকে। তো যেটা আমি আগের ভিডিওতে খুব বিস্তারিত বলেছি। তো আমি কেকের লোকেশনে একটু অপেক্ষা করার পরই ম্যাডাম কেকটা নিয়ে চলে এসেছিল এবং আমি কেকটা রিসিভ করে একটা গাড়িতে উঠে পড়েছি এবং আমরা আমাদের লোকেশনে যেতেছিলাম যেখানে প্রাইভেট করি। তো এরপরই আমি কেকটা নিয়ে সেখানে গেলাম এবং কেকটা এমনভাবে ডিজাইন করা ছিল, যেহেতু এটা ICT সাবজেক্ট তাই আমরা HTML code লিখে দিয়েছিলাম এবং যেটা কিনা স্যারের খুবই পছন্দ হয়েছিল। তো এরপর সকলে উপস্থিত হওয়ার পর স্যার কেকটা কেটেছিলেন এবং সবাই মিলে স্যারকে একটু একটু করে কেকটা খাইয়ে দিচ্ছিল। আমি দেইনি, কারণ আমি ক্যামেরাটা ধরেছিলাম আর স্যার উল্টো আমাকে খাইয়ে দিচ্ছিল। তো এছাড়াও স্যার আমাদের জন্য এনেছিলেন কতগুলো কাপ দই এবং সবাইকে সেগুলো সার্ভ করে দিতেছিল সায়মা আপু। তো এরপর সবাই কেক এবং কাপ দইগুলো খেতেছিলাম এবং স্যার আমাদেরকে কিছু কথা বললেন এবং কিছু উপদেশ দিলেন, যেমন কিভাবে কি খাতায় লিখবো বোর্ডে, তারপর ICT কিভাবে ভালো রেজাল্ট বা মার্কস আদায় করা যায়, আরও অনেক কিছু যেগুলো স্যার আমাদের প্রতিনিয়তই দিয়ে থাকেন। তো এরপর খাওয়ার শেষে আমি, রিয়াজ এবং রাকিব কিছুক্ষণ একটু মজা করতেছিলাম, কেক নিয়ে একে অপরের গায়ে মেখে দিচ্ছিলাম। এরপর স্যার আমাদের সবাইকে ভালোবেসে দুইটা করে কলম দিয়েছিলেন, যেটা কিনা আমার কাছে সবসময় সংরক্ষিত থাকবে ইনশাল্লাহ। আর আমরাও স্যারকে ভালোবেসে উপহার হিসেবে একটা crest দিয়েছিলাম, যেটা লেখা ছিল শ্রেষ্ঠ ICT শিক্ষক, কারণ তিনি আমাদের কাছেই সেরা ICT শিক্ষক। তো এরপর আমরা সবাই মিলে সেটা স্যারকে দিয়েছিলাম এবং স্যার খুব আনন্দের সাথেই আমাদের কাছ থেকে উপহারটা গ্রহণ করেছিলেন। এবং সবশেষে আমরা সবাই মিলে কয়েকটা গ্রুপ ফটো তুলেছিলাম। আসলে এই ব্যাচটা আমাদের কাছে একটু অন্যরকম, কারণ সকাল ৭টা বাজে উঠেই আমরা প্রথমেই এইখানে আসলাম প্রাইভেট পড়ার জন্য। এখন থেকে আর হবে না, খুবই মিস করব। একটু দেরিতে আসলে স্যারের বকা, শাসন, আদর সব কিছুই মিস করবো এখন থেকে। স্যারকে আমার কাছে খুবই ভালো লাগতো, স্যার খুব সহজ সরল মানুষ। তো দোয়া করি যে যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই সকলের স্বপ্নগুলো পূরণ করতে পারুক। খোদা হাফিজ।